আমার ওষুধ কই?
শুক্তো, ডাল, পটল ভাজা, ডিম সেদ্ধ, মাছের ঝোল। খুবই সাধারণ বাবা এই গরমে। নাও তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো, ওষুধ খাও। ওই যে জল, ওই যে পেছনে জল। এই গরমে শুক্তো ছাড়া ভাল লাগে না কিন্তু, জানো? শুক্তো রোজই করতে হয়। আর টক ডাল তো, টকের কিছু তো ছেলের জন্য করতেই পারছি না। ছেলের তো লেবু খাওয়াও বারণ, লেবুও দিতে পারছি না। পেঁয়াজের ডাল, পেঁয়াজের ডাল। ওই যে লেবু, কিন্তু লেবু নেবে, গরমে লেবু খাওয়া উচিত। দাঁড়াও বাবা, চলে যাচ্ছিস কেন? এদিকে আসো। গরমে ওরাও কাহিল। বিড়ালটার মধ্যে। হ্যাঁ বাবা, এ টুনটু আসো। কোথায়? আয় আয় আয়। গরম লাগছে, গরম লাগছে তোমার? আচ্ছা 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 আচ্ছা, এখানে বসো, এখানে বসো, বসো বসো বসো। ওই যে আরেকজন, ওরে বাবা রে, না না এ তো মা। আরে বাবা আরেকটা, আরে বাবা রে বাবা, তিনজন। এই যে এক দুই তিন। জেঠু দেবে, জেঠু দেবে, দাঁড়াও। কি? ওরে বাবা রে, সব শুয়ে পড়ো, শুয়ে পড়ো, সব ঠান্ডা। যাস না টুনটু, এই যে জেঠু নিয়ে যাবে খাবার। হুম হুম হুম।